আগে চাইতে হবে, তারপরে পাবে, ঠিক আছে? আজকে বাচ্চাও যদি না কাঁদে, তার মা কোনোদিন তাকে দুধ দেয় না। যখন কাঁদে মনে হয় বাচ্চার খিদে পেয়েছে, এবার দুধ খাওয়ায়। যতক্ষণ কাঁদে না কিছুই বলেন না, তার মানে খিদে পায়নি। তাহলে আমাদের মা বাবা তো উপরে আছে, তাই না? গড আছে তো, তার কাছে চাইতে হবে। কিন্তু আমরা চাইতেই লজ্জা পাই যদি না দেয়। আজকে যেগুলো শেখাচ্ছি আশা করি এর আগে কোনোদিন এইভাবে কেউ বলে দেয়নি। এইসব ট্রেনিং হলে আপনাদের 1000 টাকা ফি দিয়ে ঢুকতে হবে, কিন্তু ইএলএসই সম্ভব। ট্রেনিং শেখা যায়, জীবনে অনেক কিছু শেখা যায়, তাই না? তো ড্রেস কোড মেনটেন হবে তো নাকি? গরম হচ্ছে কি বুঝলাম না।
যখন আসি তখন তো বড়
যখন আসবেন তখন পড়বেন, এখানে এসে পড়বেন। আমি তো গাড়িতে পড়িনি, এখানে এসে পড়ছি। আর পৃথিবীতে যত ব্যবসা এসছে না, সব কপি পেস্ট করে এসছে, জানেন? একজনা মুদিখানা ব্যবসা করেছে, আর একজনা ওই দেখে করেছে, নিজের থেকে কোনো আইডিয়া নেই। কপি পেস্ট করা ব্যবসা কিন্তু অনেক বড় হওয়া যায়। তাহলে আপনি দেখছেন আপনার পাশের দোকানদার একটা দোকান করে ভালো ধনী হচ্ছে আস্তে আস্তে, আপনি কি করলেন, তার দিকে আপনি খুলে দিলেন হয়তো। তো এটা কিন্তু ভালো যুক্তি, কপি পেস্ট করেন। কপি পেস্ট কি, আমরা যে ভিডিওগুলো ছাড়ি, আমাদের বিভিন্ন জায়গাতে যে লোকগুলো আসে, আপনি ভিডিও দেখে আসছেন তো? শিওর? তাহলে আপনারা কি কোনো ভিডিও বানাচ্ছেন? যদি না পারেন আপনাদের কোনো দোষ নেই, আমাদের ভিডিওগুলো তো যায়, সেইগুলো যদি একটু শেয়ার করেন তাহলে ক্ষতি, যদি কারো ক্ষতি করবেন না, ঠিক আছে? যদি আপনারা নিজে না বানাতে পারেন তাহলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। যাদেরকে জয়েনিং করাতে চান একবার পাঠাবেন, দুবার পাঠাবেন, তিনবার পাঠাবেন, আপনার বাড়ি চলে আসবে। যদি না আসে তখন বলবেন। আজকে আমি যখন প্রথম যখন কোম্পানি খুলি, যেসব ভদ্রলোকের বাড়ি গিয়েছিলাম তাদের নাম্বারটা নিয়ে রেখেছিলাম, তারপরে করিনি, অনেক কথা বলার পরে করিনি, কিন্তু ওই নাম্বারটা নিয়ে আমার কাজ হয়েছে। ওদের নিয়ে একটা গ্রুপ খুলি, গ্রুপ খুলে আমরা যে ভিডিওগুলো এখানে করি পার্ট টু পার্ট ওদের পাঠাই, পাঠাতে পাঠাতে এর আগের দিন আমাদের অফিসে এসে একজন হাজির, ফোন না করি এসেই বলছে এই নাও টাকা, জয়েনিং করো। বলছে কি সে মোবিলে নেই এলএসে? বলছি এলএসে, আর আমি ধৈর্য রাখতে পারছি না। ও কিছুই কোনো প্রোগ্রাম শুনিনি, সুস্মিতা ম্যাডামের কাছে টাকা দিয়ে চলে গেছে, ওটা নেয়নি, ঠিক আছে? পরে ফোন করে করে জয়েনিং করালাম, ঠিক আছে? তো সে আজকে আসেনি, যাই হোক ব্যবসা করে একটা। তো এই হচ্ছে ব্যাপার, ওর একটা গুণ আলাদা, যখন দেখবে না এরকম হচ্ছে, ইনকাম পাচ্ছে, এত লোক লোক আসছে, ও এমনি চলে আসবে। তো কিছু না পারেন কপি পেস্ট করুন, লোকের মাথা কাটিয়ে ব্যবসা করে নিন, ঠিক আছে? মনে থাকবে?
আর একটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট হচ্ছে টার্গেট। টার্গেট মানে লক্ষ্য। লক্ষ্য ছাড়া পৃথিবীতে কেউ কিছু করতে পারেনি, ঠিক আছে, আর কেউ করতেও পারবে না। আপনার প্রথম লক্ষ্য একটা স্থির করবেন যে এটা আমি করবো। দেখা যাচ্ছে আপনি এখন নতুন জয়েনিং হয়েছেন, ফার্স্ট টার্গেট থাকবে আমি 20 পেয়ার মানে স্টার, তো স্টার আমি হবই, 1 থেকে 2 মাসের মধ্যে যে কোনো ভাবে আমি স্টার হবো। দেখবেন ঠিক লক্ষ্য যদি করেন ঠিক হয়ে যাবে। আর টার্গেট যদি না না নেই, হচ্ছে হচ্ছে চলবে, ঠিক আছে। স্টার হয়েই একটা চিন্তা করেন একটা বাইক কিনবো, যাদের নেই একটা বাইক কিনবো, দেখবেন ঠিক হয়ে গেছে। দেখা যায় 2 মাসে যায় 3 মাস লাগছে, কিন্তু হয়ে যাবে। টার্গেট ছাড়া পৃথিবীতে কিছু হয় না। আজকে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটা আমার স্বপ্ন আজকে জান না, 2012 সালে প্রথম লঞ্চ করে যখন, তখন আমি বারাসাতে এসেছিলাম কাজের জন্য। আর এক ভদ্রলোক আমার কাছে একটা লিফলেট দিয়েছিল, বলছে স্যার are you interested? আমি বললাম কিসে? বলছে এই গাড়িটা আপনি ড্রাইভিং করবেন, মানে চালিয়ে দেখবেন কেমন লাগে, আপনি কি ইন্টারেস্টিং? আমি বলছি আমি তো চালাতেই পারিনি। বলছে আপনি চালাবেন কেন, ড্রাইভার চালাবে, আপনি বসে থাকবেন। আমি বলছি আমার অত টাকা আছে? বলছে আপনার লিফলেটটা দিয়েছি, এটা বাড়ির সামনে মেরে রাখবেন, ডেলি সকালে যখন কাজে যাবেন একবার দেখবেন, আর ঢোকার মুখে একবার দেখবেন, ঠিক আছে। আমি লিফলেটটা মেরেছি, মারার পরে আমার মা এসে বলছে দরজায় ঢুকতেই গাড়ির ছবি কি ব্যাপার? বলছে আমার বাবা বলছে বাবুল মেরেছে গাড়ির ছবিটা। মা হাসছে, বুঝলে। তো বলছে কেন কিনবি নাকি? আমি বলছি হ্যাঁ, একদিন না একদিন তো আমি কিনবোই। বলছে 50 টাকা দিয়ে দিন, এখন এই সবজি বাজার করবো, 50 টাকা আছে তোর কাছে? আমি বলি না। বলছে 50 টাকা যার কাছে নেই সে 20 লাখ টাকা তোমার গাড়ি কিনবে। আমি বলি মা দেখো আমার কোম্পানি দিয়েছে, সে বলেছে যে তুমি সকালে একবার কাজে যাবে, একবার দেখে যাবে, আর সন্ধ্যেবেলা একবার ঢুকে দেখবে গাড়িটা, তো তারপরে তোমার একদিন একদিন হবে বলেছে, আমি বিশ্বাস করেছি, দেখি কি হয়, ঠিক আছে। তারপরে ডেলি এবার বিভিন্ন বন্ধু বান্ধব আসে, তো তারা বলে কি হবে গাড়ির ছবি কিনবি নাকি, ঠিক আছে। ভাঙাচোরা বাড়ি কিন্তু গাড়িটা তো চকচকে আছে, ঠিক আছে। তো অনেকে মানে ঠাট্টাই আর কি বিভিন্ন কথা বলে, কিন্তু আমি ওগুলো সহ্য করেছি, ও হাসে হাসুক, আমার তো স্বপ্ন আছে, না নিতে পারি ছবি দেখেই দিন কাটিয়ে দেবো, ঠিক আছে। তো তারপরে দেখলাম 20 লাখ টাকা হচ্ছে না, কাজ করতে করতে 2 লাখ টাকা জোগাড় হয়েছে, তো একটা 4 চাকা কিনে আনলাম, ঠিক আছে। তার মানে স্বপ্ন যদি না দেখতাম কোনোদিনই সম্ভব হতো না, ঠিক আছে। তো যখন 2 লাখ টাকার একটা গাড়ি কিনে আসে, মা দেখে হাওয়া করে কাঁদছে, বলছে তুই ওই গাড়ি নিশ্চয়ই একদিন কিনবি, কেউ তোকে রুখতে পারবে না। তখন আমি ভেবেছিলাম যে একদিন বলছিল যে তোর কাছে 50 টাকা আছে সবজি কিনবো, আর সেই মাই যেহেতু বলছে মার লকটা খুলে গেছে যে নিশ্চয়ই এটা হয়, ঠিক আছে। তো সেদিন ভেবেছিলাম মা যখন বলেছে, না বলে যদি এত দূর হয় তাহলে বলেছে মানে অনেক দূর হবে, ঠিক আছে। সামনে বছর ফরচুনার নেবো, ঠিক আছে, বলে দিলাম আপনার সামনে।
এবছরই নিতে পারতাম, কারণ দেখুন আমারও একটা লজ্জা আছে, আপনাদের অ্যাচিভমেন্ট দিতে পারছি না, আমি যদি নতুন নতুন গাড়ি কিনি তাহলে নিজেরও একটা লজ্জা লাগে। তবে সামনের বছরে আরো 5-6 জন গাড়ি নেবে আমার টিম থেকে, আপনাদের টিম থেকে, তারপরে ফরচুনার নেবে, ঠিক আছে? না হলে নিলে আজকেই নেওয়া যায়, 54 লক্ষ টাকা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। ইরফান স্যার গাড়ি নেবে, ইদ্দি স্যার নেবে, আরো অনেকে সব কথাবার্তা হচ্ছে, গাড়ি কিনবে, ঠিক আছে? আমি বলেছি সেকেন্ড হ্যান্ড নাও, বড় হতে গেলে ছোট হতে হবে, এক চান্সে বড় দরকার নেই। সেকেন্ড হ্যান্ড ভালো ভালো গাড়ি পাওয়া যায়, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি টুক করে ঠুকে দাও গায়ে লাগবে না, নতুন গাড়ি ঠুকলে গায়ে লাগবে, তাই না? তো প্রথমে ছোট থেকে শুরু করতে হবে, তারপরে পাকা হাত হয়ে গেলে আবার কিনবা, কি আছে নাকি? মানে ব্যবসার ধৈর্য একটা মারাত্মক জিনিস, ঠিক আছে? আপনি দেখা যাচ্ছে জয়েনিং হওয়ার পরে দুজনের কাছে গেলেন, আপনি আমি ভেবেছেন যে ওর কাছে গেলেই জয়েনিং করবে, আর ওকে যদি ঢোকাতে পারি আমার আর কিছু করতে হবে না, এরকম অনেকে ভাবে যখন জয়েনিং করে, স্যার আমার হাতে 200 লোক আছে আমি জয়েনিং করে দেবো, ঠিক আছে? কিন্তু জয়েনিং করার পরে যখন যায় না, তারা সব ফিরিয়ে দেয়। কেন ফিরিয়ে দেয় জানেন? সেটা আমার ভুল না, আপনারই ভুল। কারণ আপনি কাজটা না শিখে তার কাছে চলে গেছেন, কি বলতে হবে আপনি সেটাই জানেন না। আজকে বলুন পৃথিবীতে এমন একটা কাজ আপনি করছেন সেটা শেখেননি আপনি, আছে? আমরা ছোটবেলায় জন্মগ্রহণ করার পরে চামচটা তুলে দুধ খেতে পারতাম? যে দুধটা খেয়েছি ফিটারে করে মা হাতে করে আমাদের মুখে দিত, তাই না? নিজে তুলতে পেরেছিলাম? তাহলে সেটাও দিন দিন আমরা চেষ্টা করার পরে হয়েছে। তারপরে একটু বড় হয়েছি, হাঁটতে শিখেছি, একদিনে হয়েছে? প্রথমে হামাগুড়ি দিতাম, তারপরে উঠে দাঁড়িয়ে আবার পড়ে যেতাম, তাই তো? সেটাও শিখেছি। সাইকেল চালানো শিখেছি, অনেকে বাইক চালানো শিখেছে। তো প্রত্যেক জিনিসটা জন্ম থেকে যদি শিখতে হয় তাহলে এই কাজটা কেন আপনি শিখবেন না? অনেকে বলে স্যার এসব আমার কাজ অনেক জানা আছে, এসে বললে আমার হাসি লাগে, তার মুখের সামনে তো জবাব তো দিতে পারি না। বলছে স্যার এসব কাজ আমার জানা আছে। আর আমি মনে মনে বলি তোমার যদি জানাই থাকতো তুমি আর আমার কাছে আসতে না, তুমি একদিন বড় লিডার হয়ে যেতে। ঠিক বলছি না ভুল বলছি? সে বলছে আমার সব জানা, তাহলে জানাটা তোমার কি অবস্থা, কি হাল? আজকে যে সবকিছু জানে তার হাল ওরকম হয়, তাই তো? তো আমি বলি দেখুন কোথায় কি জেনেছেন দরকার নেই, আমাদেরটা জানতে হবে। কারণ ইএলএস সম্পূর্ণ আলাদা। ইএলএস আমার মনে হয় নেটওয়ার্কের মধ্যে পড়েই না। আপনারা হয়তো বলেন MLM, direct selling, network, আমার মনে হয় এর মধ্যে পড়েই না, কারণ এটা চাকরি। আজকে সেলসম্যানেরা কি করে, যারা সেলস করে, অনেকে দেখবেন জলের ওয়াটার পিউরিফায়ার সেল করে, তো বাড়ি বাড়ি যায়, তাহলে সে একটা সেল করার পরে কোম্পানি থেকে একটা মাইনে পায়, তার টার্গেট থাকে মাসে, যে মাসে 20টা যদি সেল করতে পারো তাহলে 30,000 টাকা মাইনে, যদি সেল না করতে পারো মাইনে হাফ, হয় কি না হয় না?
Yes.
তাহলে সেখানেও মাইনে, আমাদের আলাদা কোনো কাজ আছে? আমরা তো প্রোডাক্টগুলো সেল করছি, সে আমি করি আর আমি টিম দিয়ে করি। আমি ধরো বললাম বাবা আজকে আমি দোকানে বসতে পারছি না, তুমি একটু বসো, সে তো একই ব্যাপার, আমি করি আর বাবা করে, কাজটা তো করছে একই। আজকে আমার যে ড্রাইভার রাজু স্যার, রাজু স্যারের দুটো গাড়ি, তো আমার এখানে আমার গাড়িটা চালাক, তো উনি ধরেন একদিন আসতে পারলেন না, ওনার বাবাকে পাঠালো, হতেই পারে, তাই না? তো সে একই তো ব্যাপার। তো এটাই শিখতে হবে, ঠিক আছে? দেখা যাচ্ছে আমি করি আর আমার টিম করুক, সেল তো হচ্ছে প্রোডাক্ট, তাহলে এটা কোথায় ডাইরেক্ট সেলিং, কোথায় কি, আমি কিছু ভেবে পাই না। এটা চাকরি, আপনারা মার্কেটিং এর জব করছেন, ডিজিটাল চাকরি যেটা ফোন থেকে হয়, ঠিক আছে?
Yes.
মানা যায় তো?
Yes.
আজ থেকে ভাববেন যে নেটওয়ার্ক ফেটওয়ার্ক না, তাহলে গিয়ে বলবে যে আমি লোক ধরে ব্যবসা করবো না। আমি একজনের প্রোগ্রাম দিতে গেছি, বলছে শিক্ষিত ছেলে, গ্রাজুয়েশন কমপ্লিট, বলছে স্যার আমি এটা নেটওয়ার্ক বিজনেস করবো না। বলছি কেন করবে না এটা জানতে পারি? বলছে না কোনো রিজন নেই, লোকে বলে খারাপ হয়ে যাবে আমি করবো না, লোকের কথাই করবেন। তাই আমি বলছি তুমি কি করবা? বলছে আমার স্বপ্ন আছে পুলিশের চাকরি করবো, ঠিক আছে? খুব ভালো কথা, পুলিশের চাকরি করবে, কিন্তু সেখানেও তো তোমার লোক ধরতেই যেতে হবে। এবার বিবেকে আঘাত লেগে গেছে, তুমি এখানে ELS এ লোক ধরে ব্যবসা বলছো, আর তুমি পুলিশের চাকরি করছো, এটা লোক ধরে না।